এই যে আমাদের বৈশাখ মাস যাওয়ার লাস্ট শনি বা মঙ্গলবারে এই পুজোটা হয়, এটা শীতলা ঠাকুরের পুজো। এবারও আমি উপোস থাকতে পারিনি, কারণ এখনও আমাদের মানে কি বলবো কালো সুটটা ওঠানো হয়নি মা মারা যাওয়ার পরে। আর দেখো প্রচুর লোক হয়, প্রচুর লোক হয়, কি বলবো, সত্যি খুব মিস করছি যে পুজোটা দিতে পারলাম না। তাতে কী হয়েছে, কোনো ব্যাপার না, সামনের বার অবশ্যই দিতে পারবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে সকালে চান টান করে পুজো দিয়েছে। আমাদের আজকে এখানে শীতলা পুজো, এই জন্য আমরা কেউ রান্না টান্না করি না, মানে সূর্য ওঠার আগে রান্না করলেই হবে। তাই 3টের সময় উঠেছিলাম, রান্না বান্না করেছি, আবার জল দিয়ে ভাতও রেখেছিলাম, খেয়েছি। আর আবার এখন চান করলাম। সকালে চান করলে না বিকাল হতে হতেই কেমন একটা লাগে। আর তোমাদের আমি অবশ্যই দেখাবো। আর সন্ধ্যাবেলায় তো মেলা হয়, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখি এখন একটু চা খাবো। আর পুজো হয়ে গেছে, এখন আমরা আগুন টাগুন জ্বালাতে পারবো। খুব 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 গরম, তাই ভাবছি এটাই পরবো। এটা একদমই সুতি। একটু পরেই চলে যাবো, বলা যায় না ঝড় বৃষ্টির কথা, হুট করে চলে আসবে। ভাবলাম মেলায় গিয়ে তো অনেক কিছু খাবো, এই জন্য ভাবলাম যে লিকুইড লিপস্টিকটা অ্যাপ্লাই করি, যাতে যা কিছুই খাবো কিন্তু ঠোঁটের থেকে লিপস্টিক উঠবে না।
আর কি বলবো, এমন এমন গান চালিয়েছে না, মাথা গরম হয়ে যাচ্ছে। কারণ গানগুলো তো আমি তো শোনাতে পারছি না তোমাদের, বলো কি করব। বাবু আমি যাচ্ছি, তনায়ও যাচ্ছে আমাদের সঙ্গে। যাচ্ছি কিন্তু ভাবছি, কারণ কি বলবো তোমাদের, মানে এখন এমনি তো ঝড় বৃষ্টির সময়, আর অনেকবারে আমরা পড়েছি ঝড় বৃষ্টির মুখোমুখি, মানে মেলা হাফও মানে ঘুরতে পারিনি মেলায়, তখনই শুরু হয়ে গেছে মানে প্রচণ্ড বেগে ঝড়। সবাই শীতলা মাকে নমস্কার করে নাও একবার। রিকবাবু বায়না করছে একটা সাপ কিনবে, আর দিদি বলছে আর খুঁজে পেলি না খেলনা, সাপই কিনবি। আর সাপটা মানে প্রচণ্ড দাম চাইছে, মাত্র দুটোই খেলনার দোকান এসছে, ফাটাফাটি দাম চাচ্ছে। এখন কি বলবো, তারাও ব্যবসা করেই খায়, খারাপও লাগে, আবার কম বলতে কেমন লাগে। এখন কি করা যাবে বলো। আগে না অনেক ছবির দোকান এসেছিলো আগের বার, তারপরে মেহেন্দির দোকান, তারপরে নাম লেখানো, ওই যে চালের ভিতর নাম লেখানো যে ওইটা, তারপরে সাজা গোজা, মানে অনেক। শুধু এইগুলো খুব মিস করছি, এইগুলো আসেনি গো এবার। কী বলবো, কাপের দোকানগুলো দেখছো, প্রচুর কাপ, এইটা তো কিনতেই হবে। বলছে কাকে একটা আইসক্রিম খাওয়াই, আমি এত বলছি খাবো না, তো একটা দিয়েছে কুলফি কিনে। আর ওই ভাইটা বলছে কি ভিডিও করছো, ঠিক আছে একটু ক্যালি দিয়ে নি। বাপ রে বাপ, যত সব। আর তার মধ্যে ছাই বর্ষ চকলেট দিয়ে দিয়েছে। সত্যি কথা বলছি, আমাদের এত বাজে লাগে, মানে কি বলবো।
ব্লগ করতেছে মেলা আসে ব্লগ।
তোমার চ্যানেলের নাম কি গো? ই করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
ওম দেবা বলা।
হ্যাঁ হ্যাঁ, দেবা বাংলা,
ওম দেবা, ওম দেবা বলক।
ও ওম দেবা,
দেবা তারপরে ফুচকা, এই ফুচকা খাও।
সাইড আমার
এই
এরি এটা
কোনগুলো? ওই যে পার্পেল কালারের। এই যে এখানে যে ব্যাগগুলো দেখছো, এই পাশেরগুলো সব 100 টাকার, এই পাশের এই যে ওইগুলো 50 টাকা করে। খুব সুন্দর সুন্দর ব্যাগগুলো। আর বাদাম কে কে খাবে চলে এসো, দেখবা মেলার দিন ভালো লাগে না, কিন্তু পরের দিন টুকটুক করে খেতে ভালোই লাগে বাদামগুলো। শুধু তো মেলার ভিডিও করছে, আমাদের একটু ভিডিও নেই যে মেলাতে আসলাম কি না। বিজয় একটা এগরোল খাবে বলছে, আমি প্যাকিং করবো না, গরম গরম আমি এগরোলটা খেয়ে নেবো। আমি বলছি ঠিক আছে। আর এগরোল অর্ডার দিয়েছি, 2 মিনিট তো একটু দেরি করতে হবে বলো। এই যে এই দেখ মাম, এই যে এই যে এই যে কি আছে, কি খাবা তুমি? ভাবলাম কাপ আর প্লেট কিনি, প্লেট কিনে টিনে তারপরে বাড়ি চলে যাবো। প্রচণ্ড
কি হলো?
বাবা বাড়ি এসে শান্তি, সব কিছু উঠে যায় কিন্তু সাজা গুজার কিচ্ছু উঠেনি। ভিডিও অন করে
তুই অত ফুলাচ্ছিস কেন?
ওয়াও wow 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 wow
ঘরে এবার এবার কি কর?
হোকা
ও এটা টানতে হয়।
তুমি তো বলো।
উঠছে।
হ্যাঁ
এটা দে, কি করে টানতে হয়?
টানিসিস?
টানা লাগে না, ঘরে সারা জায়গায় কেমন তিনখানা ব্যাটারি।
এই যে তনায় চা খাওয়া ধরেছে, চা খাচ্ছিস? খেনে খেনে খেনে।
ওয়াও, বাবারা ফোন করো।
স্নান করতে
ও
ঘর এরকম ছড়া যাবে।
শ্যাম্পু ম্যাম্পু নিয়ে আসবো, এ খরচ করে যাবে না বাবা।
হ্যাঁ না বাবা।
অনেকটা লেট হয়ে গেছে, আর বাবা না খেয়ে রয়েছে দোকানে, আর বাবাকে খেতে দেবো। এটাই সব থেকে সুন্দর হয়েছে। আর কটা কাপ টাপ কিনেছি, এটা নাই, ওইটা একটু নিয়ে দেখ আস্তে করে তোমাদের সঙ্গে। হ্যাঁ হ্যাঁ দেখি, না না কিছু বলবে না, যাও।
দাদা দাদু বাবা।
তোমরা কমেন্টে জানিও যে এটা কেমন হয়েছে। ওইটা কি দেখি? হ্যাঁ এখন বললাম না তনাই নেবো কিনে, আম কুচানো।
কালকেও মেলা আছে,
চিকেন বিরিয়ানি,
মটন ঝরে ঝরে পড়বে,
মটন ঝরে ঝরে পড়বে, এর উপর এখানে মটন ঝরে ঝরে পড়বে, চিকেন ঝরে ঝরে পড়বে।
চাক জ্বালা একান্ত
হ্যাঁ
এটা
করে এটা আমি এই ফার্স্ট টাইম দেখলাম, আমি কখনো আগে দেখিনি। এটা খুলবি দাঁড়া, এটা তো সবাই জানো পান পাতা। আর দেখো কাপটা কত সুন্দর, আমার বৌদির অনেক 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 কাপ, মানে প্রচণ্ড দামি কাপ ইউজ করে আমার বৌদি। তবু এটা বৌদির জন্য কিনলাম। আর ওইটা হচ্ছে ম্যাডামের জন্য। আর এটা কালোটা খুবই সুন্দর দেখতে, কি বলবো কি বলবো, খুব সুন্দর সুন্দর প্লেট উঠেছিল, বাটি, ফুলের সাজি, অনেক কিছু অনেক কিছু উঠেছে। আর দেখো এটাই মানে ধূপকাঠি দিলে ওই ছাইটা মানে বাইরে পড়বে না, খুব সুন্দর। এটা আমার সবথেকে পছন্দ হয়েছে, কি বলবো তোমাদের, খুব সুন্দর।
আমি ফ্যান নিয়ে নেবো।
আর খাবার দাবার কিনেছি, এগরোল, এই যে এগরোল,
পাঁচখানা চামচ।
এটা বাবার জন্য, এটাও বাবার জন্য।
আমার জন্য, সবার জন্য।
আর রুটি করে রেখেছিলাম, তাহলে ঠিক আছে বাবাকে খেতে দেবো। আর আমার এই ছোট্ট ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
গান করো।
আর সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, বিশেষ করে বাচ্চারা অনেক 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 ভালো থেকো। আর এই তারাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বল।
গান করতে।
বেজ্জতি বহুত বেজ্জতি।
দাদা দিচ্ছে।
আমি তানাইকে বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বল, বলছে ব্যাং বলবে, ঠিক আছে ব্যাংই বল, ব্যাং ছ্যাং যা বলবি বল। সবাই অনেক অনেক ভালো থেকো, সবাইকে গুড নাইট, শুভরাত্রি।